ওয়ালাইকুম গাইস, অনেকদিন পর বের হয়ে গেলাম বাসার সামনে। এটা হচ্ছে আমাদের বাসা এলাকার রাস্তা। মিষ্টির দোকানে যাব একটু। আল্লাহ, রিক্সাটা বাসার সামনে রিক্সাটা নেওয়া দরকার ছিল। আল্লাহ, এখন রিক্সার জন্য ওয়েট করতে হইব কতক্ষণ। কি ভুল কাজটা করলাম রিক্সাটারে না নিয়ে। হ্যাঁ, এই যে বাসার সামনে রিক্সা, ঘরের সামনে রিয়ারে যে আসলে বিদায় করে দেয় ব্যাপারটা এমন। রাস্তা একদম নীরব। ফাইনালি রিক্সাটা পেয়ে গেলাম। রাস্তা একদম ফাঁকা। এই চার নম্বর সেক্টরে শুধু গাছ আর গাছ, এত বড় বড় গাছ। আসলে এই জিনিসটি ভাল লাগে, চার নম্বর সেক্টরে প্রত্যেকটা বাসার সাথে সাথে গাছ। যে একদম খোলামেলা রাস্তা, পার্কের সামনে রাস্তা। ও, কটবেল বড়ই বিক্রি করতেছে। হ্যাঁ,
এমনিতে ঠান্ডা আর ফুচকা বানাতে খাবো।
কটবেল আর বড়ই। এই যে পার্কের এখানে অনেকগুলা ফকির বসা থাকে এখানে।
এমনি যে যে ঠান্ডা পড়ছে সবগুলো বলি না।
পার্কের এদিকে আসা পড়লাম। মামা একটু কাউকে জিজ্ঞাসা করে নিয়েন তো এখানে বিসমিল্লাহ মিষ্টিরিয়াটা কই। আচ্ছা জানতো, এই যে সামনে অনেক দোকান ছিল, এগুলা ভেঙে ফেলছে। পার্কের এলাকার রাস্তা কি সুন্দর নীরব। চার নম্বর সেক্টরের রাস্তাগুলা ভীষণ ভালো লাগে। ওই সাইডে হচ্ছে ছেলেদের খেলার মাঠ, আর ওইদিকে বাচ্চাদের খেলার জায়গা। একটা ভাইয়া গিটার বাজাইতেছে।
কন্ড মানছে,
হ্যাঁ
কন্ড মন্ড খোলা রয়েছে, খোলা রয়েছে।
হ্যাঁ, ওই দিক দিয়ে মনে হয় খোলা। এই যে কতগুলা বেলুন, আমার মেয়ের জন্য নিয়ে যাইতে বেলুন। এই যে ছেলেরা খেলতেছে মাঠে। এই সাইডটা হচ্ছে বাচ্চাদের, বাচ্চাদের খেলার জায়গা এই সাইডটা দিয়ে।
এই যে এটা হচ্ছে বাচ্চাদের খেলার সাইট। আজমাইরে নিয়ে আসলে অনেক খুশি হইতো আল্লাহ। যে কত কিছু বিক্রি করতেছে।
সুন্দর জায়গা না, সুন্দর খেলার।
হুম, খেলার জায়গা তো মামা, কিন্তু এখন তো আসছি কাজে, মিষ্টি নিতে আসছি তাই।
হ্যাঁ, ওখান তো আবার শুনতে পারবো না।
বিকাল টাইমে একটু মানুষের ভিড় থাকে, কারণ এই যে এই সাইডে বাচ্চারা খেলতেছে। অনেক গাছ, চার নম্বর সেক্টরের গাছগুলোই ভালো লাগে। এই যে ওইটাই মনে হয়। হ্যাঁ হ্যাঁ, এই যে পায়া ফেলছি মিষ্টির দোকান।
এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ, কোনটা নেওয়া যায় জিজ্ঞাসা করে নিই। ফাইনালি আমার মেয়ের জন্য বেলুন। উনি লাইভ করতেছে এখানে, ভাইয়াটা লাইভ করতেছে। ফাইনালি আমার মেয়ের বেলুন আর এই যে মিষ্টি, মিষ্টি আর কেক। ঝাপসা কেন? আচ্ছা, এতগুলো তো আমি ধরে রাখতে পারতেছি না বেলুনটা। আজ ভাইয়া বেলুনটা পেলে অনেক খুশি হবে। অনেক কিছু, অনেক কিছু। এই যে এখানে বেলুন, অনেক কিছু পার্কের সামনে। এখন কি বড়ই বর্তা এই টাইমে কেউ খায়? এতগুলা যে বড়ই নিয়ে বসছে।
গরু বত তো খাইতে দিন
এই যে এখানেও বেলুন, এই যে আজমার জন্য বেলুন। ফুচকা খাওয়া দরকার ছিল। আর এই যে মিষ্টি।
নেবে।
ওকে, তো আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন সবাই প্লিজ। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। অনেক সুন্দর গান গাইতেছে। বড়দিন উপলক্ষে আমাদেরকে গিফট দিচ্ছে চকলেট আর কেক। <laughs>